জলমগ্ন রাস্তায় ধানের চারা লাগিয়ে বিক্ষোভ দেখান সিপিএম নেতা সামির খানও বিক্ষোভ দেখালেন। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুজরিয়া গ্রাম পঞ্চায়েতের গুঞ্জরিয়া বাজার এলাকায়। জানা যায়, দুটি রাজ্যের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, বিহার ও বেঙ্গলের মানুষ। এই রাস্তায় এক হাঁটু জল জমে আছে। 3 মাস আগেই নাকি এই রাস্তা হয়েছিল, তবে রাস্তায় পিচের চাদর উঠে গেছে। অন্যদিকে খারাপ রাস্তার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। সিপিএম নেতা সমীর খান বলেন, ইসলামপুর ব্লকের গ্রামগঞ্জে রাস্তার বেহাল অবস্থায় পড়ে রয়েছে। যদি এইসব রাস্তা ঠিক না হয়, বিডিও অফিস ঘেরাও করব আমরা।
দেখুন, খালি এই রাস্তা না, গুঞ্জুরিয়া পঞ্চায়েত বলুন, গাইসাল 1, গাইসাল 2, ইসলামপুর বিধানসভার রামগঞ্জ থেকে শুরু করে আটডিমটি, খন্তি, মাটিগুন্ডা, সব জায়গায় রাস্তাঘাটের এই অবস্থা। এই রাস্তাটাতে, এই রাস্তার যে ব্যাপার, এটা কিন্তু এই রাস্তার মধ্যে বিহার এবং ওয়েস্ট বেঙ্গল দুটা রাজ্যের মানুষ চলাচল করে। এইদিকে পানাসি, রতনপুর, রতুয়া, বেলপোখর, শীতলপুর, ঠাকুরগঞ্জ হয়ে এটা সোজা বিহারে চলে যায়, আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের সব অঞ্চলগুলো। এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন 5 থেকে 10 হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তার অবস্থা অনেক দিন ধরে খারাপ। মাঝে ঠিক করা হয়েছিল, কি বলছে জেলা পরিষদ ফান্ড থেকে নাকি ফিতা কেটে বড় বড় কথা বলে গেছিল নেতাগুলো তৃণমূলের, কিন্তু 3 মাস যেতে না যেতেই, 3 মাস যেতে না যেতেই রাস্তা আবার ওই রকম হয়ে যায়। রাস্তার কাটমানির জন্য রাস্তার এই অবস্থা। রাস্তার নিয়ম মেনে হয় না, রাস্তাতে যেভাবে কাজ করা উচিত সেটা করা হয় না। খালি এটা না, আমরা ব্যানারে দিয়েছি, এইটা হলো মাটিগুন্ডার রাস্তা। প্রতিদিন সেখানে টোটো উল্টে যাচ্ছে, প্রতিদিন সেখানে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা মাটিগুন্ডা। রামগঞ্জেরও একই অবস্থা। আলিপুর থেকে অজাপুকুর হয়ে কালানাগিন পর্যন্ত একই অবস্থা। ওইদিকে দাড়িভিটের রুটের একই অবস্থা। মানে পশ্চিমবঙ্গের যত গ্রামগঞ্জ আছে সব জায়গায় একই অবস্থা। এই সরকার মেলা খেলা, দুর্গাপূজা কমিটিকে 1,10,000 করে চাঁদা, সরকারি টাকায় 250 কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির তৈরি করতে পারে, কিন্তু এলাকার রাস্তাঘাট নির্মাণের কাছে এদের টাকা নেই। টাকা এরা খরচ করছে না। টাকা আছে কিন্তু খরচ করবে না। আজকে মানুষকে এই নোংরা জলের মধ্য দিয়ে যেতে হচ্ছে, মা বোনদের বাচ্চাদের স্কুল যেতে সমস্যা হচ্ছে। আমরা বলে দিতে চাই, শুধু এই রাস্তা না, ইসলামপুর বিধানসভার যত রাস্তা আছে সবগুলোর দাবি নিয়ে আমরা প্রতিটা এলাকায় গিয়ে আন্দোলন করব এবং আন্দোলন করার পর মানুষকে নিয়ে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দেব এবং বিডিওর কাছে সময় চাইব। যদি বিডিও সেই সময়ের মধ্যে রাস্তাঘাট ঠিক করতে না পারে, আমরা দেখিয়ে দেবো কে বিডিও অফিস ঘেরাও কাকে বলে। আমরা বিডিও অফিস ঘেরাও করে রাখবো।
তৃণমূল কি বলবেন?
তৃণমূল সরকারের নেতাদের বলবো সামনে এসে কথা বলতে।
চ্যালেঞ্জের সাথে বলছি, যেগুলো রাস্তা বামফ্রন্টের আমলে তৈরি হয়েছিল সেগুলো রাস্তাও রিপেয়ারিং করতে পারে না। এরা বিভিন্ন শ্রীর নাম দেয়। আসলে তৃণমূল পথশ্রী, কন্যাশ্রী এগুলো কিছু না। তৃণমূল মানে ভাউতাশ্রী, ভাউতা আর ভাতা, হালকা ভাতা আর অনেকটা ভাউতা দিয়ে এই সরকার চলছে। যদি এরকম হতো অন্যান্য জায়গায় দরকার নেই। এই রাস্তার এই অবস্থা হবে যে রাস্তা দিয়ে প্রতিদিন 10,000 মানুষ যাতায়াত করে। এই রাস্তা আমি তো বললাম, মাটিগুন্ডা থেকে শুরু করে ইসলামপুর বিধানসভা না, গোটা পশ্চিমবঙ্গে কোনো রাস্তা হয়নি। এরা বলতো যে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে, এখান তো রাস্তাই নেই, তো উন্নয়ন দাঁড়িয়ে থাকবে কোথায়? এদের আমলে কিছু হয়নি, খালি তোলাবাজি, তোলাবাজি, কাটমানি, ঘুষখড়ি।
কি কি রাস্তা যদি না হয় আর কি?
আমি তো বললাম খালি এই রাস্তা না, এরপরে আমরা আলিপুরের রাস্তা, মাটিগুন্ডার রাস্তা, রামগঞ্জের রাস্তা, বিভিন্ন গ্রামীণ রাস্তা নিয়ে আন্দোলন করব। এবং যেহেতু বিডিও মানে গ্রামীণ এলাকার পঞ্চায়েতের কাজকর্ম দেখার হেড, আমরা এরপরে বিডিওর কাছে যাব, বিডিওকে টাইম দেব। যদি বিডিও টাইমের মধ্যে রাস্তা মেরামত না করতে পারে, মানুষকে নিয়ে গরু, ছাগল, ভেড়, বকরি সব কিছু নিয়ে আমরা বিডিও অফিসে ধর্নায় বসবো।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.